কেমন আছেন আপনারা? আচ্ছা, আপনারা কোন জায়গায় কাজে আসছেন জানেন আপনারা? আচ্ছা, আপনাদের হচ্ছে ওয়্যার হাউসে কাজ, ডিউটি হচ্ছে 8 ঘন্টা। হ্যাঁ, আপনারা দুইটা কোম্পানির মাধ্যমে কাজ করবেন, একটা হচ্ছে নুন আর একটা হচ্ছে কি যেন ভাই, নাইস ওয়ান। ঠিক আছে, এই দুইটা কোম্পানির মাধ্যমে কাজ করবেন। আপনাদের ডিউটি হচ্ছে 8 ঘন্টা, 8 ঘন্টা ডিউটি, স্যালারি হচ্ছে 2000 রিয়াল। স্যালারি কত? 2000 রিয়াল। এবং বাকি যেই 3 ঘন্টা বা 4 ঘন্টা যেটা ওভারটাইম হবে বা বাড়তি ডিউটি করবেন, ওটার জন্য আপনাদের ওভারটাইম হিসেবে পেমেন্ট করে দিবে। ক্লিয়ার? তো সপ্তাহে একদিন বন্ধ আছে, সপ্তাহে একদিন বন্ধ। হার্ড অ্যান্ড সোল চেষ্টা করবেন, খুব ভালোভাবে কাজ করবেন এবং যেন কোথাও যেন বসে না থাকেন আপনারা। আপনাদের কোম্পানি নিচ্ছে কিন্তু কাজের জন্য এবং স্যালারি কিন্তু হাই স্যালারি, স্যালারি কিন্তু হাই স্যালারি। That's why ঠিকভাবে কাজ করবেন, আল্লাহর রহমতে খুব ভালো কিছু করতে পারবেন। এবং আপনাদের ভিলায় ব্যাগট্যাগ রাখছেন তো নাকি? ভিলা পাইছেন, বাসা যেখানে থাকার জন্য ই পাইছেন, খাবার দিবে না তারা, কিন্তু এখানে খাবার দিবে না, বা তারা গ্যাসের ব্যবস্থা করে দেবে, চুলার ব্যবস্থা করে দেবে, হাঁড়ি পাতিল যা কিছু আপনাদের ব্যবস্থা করে নিতে হবে। ওকে? এবং রাতে একবেলা খাবার দিবে, রাতে একবেলা খাবার দিবে। হ্যাঁ, বাকিটা আপনাদেরকে খেতে হবে। ওকে, ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ঠিকভাবে কাজ করবেন, বারবার বলতেছি, যে কোনো জায়গায় ঠিকভাবে কাজ করতে হবে, কাজ না করলে কিন্তু বের করে দেবে। এখানে কিন্তু ড্রাইভার যারা ঢুকাইছে তার কিন্তু ড্রাইভার থাকবে না। হ্যাঁ।